অনেকের জীবনে এমন আছে যে চারিপাশে অনেক কিছু আছে, তারপরও তাদের মনের মধ্যে তেমন একটা শান্তি কাজ করে না। আপনি যখন ছোটোখাটো কোনো কিছুতে আনন্দ খুঁজে পাবেন, তখনই কিন্তু আপনি বড় কিছু পেলে সেটার উপলব্ধি করতে পারবেন যে আপনি কি পেয়েছেন। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক রমজানের শুভেচ্ছা। আমার এই প্যান হ্যাঙ্গিং স্ট্যান্ডটা কার কার মনে আছে? নতুন বাসায় ওঠার বেশ কিছুদিন আগে এটা আমি বানিয়েছিলাম। এই হুকগুলো আমি দারাজ থেকে অর্ডার করেছিলাম। তারপর একটি নর্মাল কাঠের দোকান থেকে আমি এই হুকগুলো নিয়ে একটি হ্যাঙ্গিং স্ট্যান্ড বানিয়ে নিয়েছিলাম। তো নতুন বাসায় এটা সেট করলাম। রোজার তৃতীয় দিনে আমি আস্তে আস্তে অনেক কিছুই গুছিয়ে ফেলেছি, কারণ রোজার সময়টাতে কিন্তু অনেক সময় আমরা হাতে পাই ইফতারির আগ পর্যন্ত। যেহেতু আমার নতুন বাসায় অনেক কিছু আমার গোছানো বাকি, তো আমি এখন এই সময়টাকে খুব ভালো মতো করে কাজে লাগিয়ে নিচ্ছি। দেখা যাচ্ছে দিনের সময় যখন আমি সুযোগ পাচ্ছি তখন কোনো না কোনো কিছু নতুনভাবে সাজিয়ে নিচ্ছি। মাশাল্লাহ, আমার এই রান্নাঘরে এত বেশি রোদ আসে বিকেলবেলায়, খুব ভালোও লাগে, আবার অনেক সময় রোদের তাপে ঠিকমতো কাজও করা যায় না। তো বারান্দায় গিয়েও আমি একটু সময় কাটালাম ইফতারের আগ মুহূর্তে, কারণ গতকাল আমি ইফতারিতে তেমন কোনো কিছুই রেডি করিনি। ঠিক করেছিলাম যে চিড়া খাবো। আড়ংয়ের দই নিয়ে এসেছিলো মহসিন। এই দইটা না তেমন একটা মজা লাগেনি, কিন্তু দই মজা না লাগলেও এই সমুচাগুলো কিন্তু অনেক বেশি মজার। দই ছিল মিষ্টি দই, কিন্তু এটার সাথে চিনি অ্যাড করতে হয়েছে। যাই হোক, রোজার সময়গুলোতে খুব বেশি ভালো লাগে সব কিছু মিলিয়ে দিনের বেলা এবং যখন আমরা ইবাদত করতে বসি সব কিছু অনেক অনেক শান্তির লাগে। তো রোজার সময়টাতে ইফতারির টাইমটা একান্তই আল্লাহর সাথে একটি কানেকশন তৈরি করার টাইম। তো পবিত্র রমজানে আমরা সবাই খুব ভালো মতো করে সুস্থভাবে যাতে ফ্যামিলির সাথে সবাইকে নিয়ে একসাথে ইফতার করতে পারি, এই দোয়াটাই চাই সবার জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ইফতারি শেষ করে মহসিন যেন ঘুমে একদম পড়ে যাচ্ছিল, আমার দেখে খুব হাসি পেয়েছে। যাই হোক, আমি একদম ইফতারির পরপর রাতে রান্না শুরু করে দিয়েছিলাম। অনেক সময় খুব আলসেমি লাগে, তো মাছ যেহেতু মহসিন খায় না, আমি খুবই অল্প পরিমাণে অলওয়েজ এভাবেই রান্না করি। আমার কথা হচ্ছে ফ্রেশ খাবো, অল্প করে বানিয়ে খাবো, কিন্তু প্রতিদিন রান্না করলে সেটা ফ্রেশ খাওয়া যায়। তো আমি এটা খুব মেনটেন করি, এর জন্য দেখা যায় যে আমি অল্প অল্প করে রান্না করতে পারি। আর খুব পাতলা ঝোল করে আমি মুরগি রান্না করছিলাম। এরপর আমার যে এই যে র্যাকটা আমি রেখেছি সেটাও ইউজ করা শুরু করেছি খুব ভালো মতো। র্যাকটা যেহেতু নতুন করে সেট করেছি, আমার দেখে খুব ভালো লাগছে। দেখা যায় কোনো কিছু নতুন রূপে রাঙাতে পারলে আমি বারবার দেখি, আমি আনন্দ খুঁজে পাই। Thanks for watching.